হঠাৎ করে ক্যান্টনমেন্টে তৎপরতা, পুরো এলাকা ঘিরে সেনাবাহিনীর ছুটোছুটি, এ নিয়ে বাড়ছে জল্পনা। কয়দিন ধরেই ক্যান্টনমেন্টে হামলার খবর ছড়িয়ে পড়েছিল। এরপরই আইএসপিআরের পক্ষ থেকে জানানো হয়, ক্যান্টনমেন্ট এলাকাতে সকল ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ। এরপরই গোটা ক্যান্টনমেন্ট ঘিরে রেখেছে সেনাবাহিনী। মূলত চাকরিচ্যুত সেনা সদস্যরা কয়দিন ধরেই পরিস্থিতি উত্তপ্ত করার চেষ্টা চালিয়ে যাচ্ছিল, এমনকি সেনা অফিসারদের অবরুদ্ধ করার মতো পরিস্থিতি সৃষ্টি করে। এরপরেই ক্যান্টনমেন্ট হামলা নিয়ে বাড়ছে গুঞ্জন। এর আগে গেল বুধবার গণমাধ্যমে একটি সংবাদ বিজ্ঞপ্তি পাঠানো হয় আইএসপিআরের পক্ষ থেকে। সেখানে সেনাবাহিনীর সাবেক সদস্যদের দাবি দেওয়া নিয়ে নেতিবাচক কর্মকাণ্ড থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়েছিল।